আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজবাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো শেষ পর্যন্ত ডাকসু নির্বাচনে শিবির প্যানেল জয়লাভ করতে যাচ্ছে। শেষ পর্যন্ত ডাকসু যে নির্বাচন রয়েছে, ইলেকশন রয়েছে, সেখানে এই শিবির panel is going to be win. তা আপনারা জানেন যে টোটাল যে ভোটার ঢাকা ইউনিভার্সিটিতে তা প্রায় উনচল্লিশ হাজার, আমি যতদূর জানি। তো এই উনচল্লিশ হাজার ভোটারের ভিতরে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখনও ভোট গণনা শেষ হয়নি, অল্প কিছু বাকি আছে। তো নিউজ এবং মিডিয়া যেগুলো বলছিল, যা বলছিল, তো সেখানে প্রায় তারা বলতেছে eighty to eighty five percent vote already cast হয়েও গিয়েছে। তো আর মাত্র ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো এখন খেয়াল করে দেখেন আপনারা, তো যদি চার হাজার ভোটার হয়ে থাকে তাহলে প্রায় তিন হাজার প্লাস ভোট অলরেডি দিয়ে দিছে মানুষ, তিন হাজার প্লাস ভোট অলরেডি দিয়ে দিছে। তো এই তিন হাজার প্লাস ভোটের সর্বশেষ গণনা অনুযায়ী যে ফলাফল আমাদের সামনে এসেছে, সেখানে শিবির প্যানেল থেকে আমাদের সাদেক কাইম ভাইয়া জয়লাভ করতে যাচ্ছেন, সাদেক কাইম ভাইয়া জয়লাভ করতে যাচ্ছেন। এবং ঢাকা ইউনিভার্সিটিতে যারা ছিলেন, যারা এই ইলেকশন নিয়ে আগ্রহ ছিল, ও পোলাপান ওই টিএসসি চত্বরে বা বাইরে ছিল, এবং সেখানে আপনারা জানেন বিশাল বড় একটা লেড প্যানেলও টাঙ্গিয়ে দেওয়া হয়েছে এবং সরাসরি কিন্তু ভোট কাউন্টিং সেখানে দেখানো হচ্ছিল। তো সেই ভোট কাউন্টিং থেকে সর্বশেষ যে রিপোর্ট সেটা হলো সাদিক কায়েম ভাইয়ার পক্ষে যাওয়া, অর্থাৎ সে জিতে যাচ্ছে। তো এখন সাদিক কায়েম ভাইয়া যদি সত্যি সত্যি এখন জিতে আসে, অগ্রিম কোনো কিছু বলা তো ভালো না, কিন্তু তারপরেও ভাই আমরা তো খুশি তো আটকে রাখতে পারি না, খুশি তো ভিতরে আটকে রাখতে পারি না। তো অগ্রিমও না, মোটামুটি ধরে নিতে পারেন জিতবে না, বাকিটা যদি আল্লাহ তাআলার ইচ্ছা। তো এখন যদি শিবিররা যদি সত্যি সত্যি সেখানে জিতে ক্ষমতায় আসে, তাহলে আমি শিবির ভাইদের বলবো যে ভাই আপনারা উত্তম অনেক অত্যাচার এবং নির্যাতিত হয়েছেন, আপনারা অনেক অত্যাচার নির্যাতিত হয়েছেন আওয়ামী লীগের আমলে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনারা ভাই সেই প্রতিশোধের রাজনীতিতে যেন না, সেই প্রতিশোধের ব্যাড প্র্যাকটিস বা রিভেঞ্জের ব্যাড প্র্যাকটিস আপনারা এগুলোতে যেন না। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, দরিদ্র দেশ, অনেক মানুষ এই দেশের, আমাদের দেশের হাজার রকম সমস্যা আছে। তো আপনারা ছাত্র প্রতিনিধি ঢাকা ইউনিভার্সিটির মতো এরকম একটা জায়গায় আপনারা নির্বাচিত হয়ে আসবেন। তো ঢাকা ইউনিভার্সিটি শুনেছি একজন ভিসিও রয়েছেন, তো আপনারা সেই ভিসির সাথে আপনারা যদি সত্যি সত্যি নির্বাচিত হয়ে যান, সবাই মিলেমিশে সুন্দরভাবে কাজ করবেন এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে যে সুনাম এবং গৌরব ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আপনারা সেটাকে আবার ফিরিয়ে আনবেন, আবার ফিরে আবার ফিরিয়ে আনবেন। আর বর্তমানে যে ইউনিভার্সিটির যে র্যাঙ্কিং আছে, তো আমরা চাই আপনাদের এই ইসে, আপনাদের এই শাসনামলে আপনারা যতদিন পর্যন্ত নেক্সট কয়েক বছর তো আপনারা আছেন, এই প্যানেলে তো আছেন, আপনারা ডাকসুর প্রতিনিধি হয়ে আছেন, ছাত্র ছাত্র প্রতিনিধি হয়ে আছেন এই ঢাকা ইউনিভার্সিটিতে, তো আপনারা আপনাদের এই সময়কালে আপনারা আপনার চেষ্টা করবেন ভাই, কসম খান, আপনারা জাতির উদ্দেশ্যে কসম খান, জাতির মাথায় হাত রেখে কসম খান, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা ওয়ার্ল্ডের যতগুলো ইউনিভার্সিটি আছে একশোটা ইউনিভার্সিটির ভিতরে র্যাঙ্কিংয়ে নিয়ে আসবেন, হোক নাইনটি নাইন, একশোটা ইউনিভার্সিটির ভিতরে সারা ওয়ার্ল্ডের একশোটা ইউনিভার্সিটির ভিতরে হোক নিরানব্বই, একশো হলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ভাই একশোর ভিতরে নিয়ে আসেন। আমি ভাই বাংলাদেশের সন্তান, আমারও খুব মনটা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সিটির যে র্যাঙ্কিং রয়েছে বুঝছেন, সেই র্যাঙ্কিংয়ের কোথাও না কোথাও একটু দেখতে মনটা চায় বুঝছেন, একশোর ভিতরে। ওই যদি বলেন পাঁচশো বারোশো বুঝছেন, এগুলি বললেন না বুঝছেন, তাহলে ভাই কষ্ট লাগে, এগুলি কষ্ট লাগে। তো আপনারা ঢাকা ইউনিভার্সিটিকে র্যাঙ্কিং, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে নিয়ে আসেন এটাকে। তো এলো একটা কথা। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা জানেন যে এই ইলেকশন হওয়ার আগে মাত্র দুই দিন আগে আমাদের ইলিয়াস ভাইয়া, বাঘের বাচ্চা ইলিয়াস ভাইয়া, আমাদের সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট করেছিলেন, মনে আছে, যে ওই আবিদ, আবিদ তো ছাত্র দলের পক্ষে ই করছে, ইলেকশনে দাঁড়াইছে, তো আপনারা জানেনই। সাদিক, আর সাদিক হলো শিবিরের আর আবিদ হলো ছাত্র দলে। তো সে তো তার পোস্টে মানে সরাসরি বলেই দিছে যে আবিদ আজ থেকে বাদ, আবিদ দুধ বাদ, ছাত্রদলের প্রতিনিধি আবিদ দুধ বাদ, আবিদ ভারতের পক্ষে কথা বলো, ভারতের দালাল হয়ে গেছে, যেই ভারতের দালাল হইব উষ্টা মেরে ওরা বের করে দাও, যেই ভারতের দালাল হইব তার উষ্টা মেরে বের করে দাও। এটা আমার কথা না, এটা হলো ইলিয়াস ভাইয়ের কথা, ইলিয়াস ভাইয়ের ফেসবুক পোর্টালে জানি এগুলি লেখা আছে। তো সেখানে সেই পোস্টে সরাসরি ঘোষণা দিয়েছিল আমি আবিদ ভাইয়ের পক্ষে আছি, আমি আবিদ ভাইয়ের পক্ষে আছি। আবিদ জামায়াত করুক, আবিদ পাকিস্তানের গোলাম হোক, আবিদ রাজাকার হোক, আল বদর হোক, আবিদ যাই হোক, আবিদের চোদ্দ গোষ্ঠী যদি রাজাকার হয় তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আবিদের একটা নীতি আমার কাছে ভালো লাগছে, আবিদ হলো ভারত বিরোধী, আবিদ হলো ভারত বিরোধী। তো যার ফলে আমার যত ফ্যান ফলোয়ার আছে, যত সাপোর্টার আছে, এবং আমি নিজেও সরাসরি আমি আপনাদেরকে বললাম আপনার আপনার এই ভোটটা কি আপনারা আবিদকে দিবেন, অর্থাৎ শিবির প্যানেলে গিয়ে দিবেন, এবং ঘটনাও তাই ঘটলো। কইরা দেখা দিছে ইলিয়াস, কইরা দেখা দিছে, thank you Ilias, কইরা দেখা দিছে। সত্যি সত্যি উনি বলছিল যে আমার এই কথার ই দেখতে পাবেন আপনারা, আমার আমি যেটা বলে গেলাম আপনাদেরকে এটার ই রেজাল্ট আপনারা দেখতে পাবেন ইলেকশনে। তো ইলেকশন তো এখনও কাউন্ট করা শেষ হয়নি, আমি তো বললামই প্রায় এইটি নাইনটি পার্সেন্ট কাউন্ট হয়ে গেছে, শিবির প্যানেল জিতে যাচ্ছে। তো ইলিয়াসের কথাই সত্যি হলো। তো হোক, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সবার ইচ্ছাই পূরণ হোক। তো ওদিকে আমি দেখলাম আবার ছাত্র দলের যে আবিদ ভাই আছে, এখানে সাংবাদিক সম্মেলন করে চিল্লাফুল্লা করতেছে বলে সূক্ষ্ম কারচুপি হয়েছে। ওদিকে আবার দেখা যাচ্ছে যে সাদিক ভাইয়া সাংবাদিক সম্মেলন করে চিল্লাফাল্লা করতেছে যে ছাত্রদল সূক্ষ্ম কারচুপি করছে। এগুলো হয় ইলেকশন, এগুলো হয়, এটা আমেরিকাতে হয়। আমেরিকাতে যখন এই প্রেসিডেন্ট ইলেকশন হলো, ডোনাল্ড ট্রাম্প কিন্তু কামালা হ্যারিসকে বলছিল যে সূক্ষ্ম কারচুপি হয়েছে। কামালা হ্যারিসও ডোনাল্ড ট্রাম্পের দিকে আঙ্গুল তুলে বলছো এই বেটা সূক্ষ্ম কারচুপি করছে, এইভাবে ভোট দিচ্ছে। তো ট্রাম্প যখন ভোটে জিততে আইসে দুই মিনিট পর তার কথা টোন চেঞ্জ হয়েছে, বলছে না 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 এত সুন্দর নির্বাচন আমেরিকাতে হয়নি, আর সে তো ততক্ষণে জিতে গেছে, আরে এত সুন্দর নির্বাচন, আরে কোনো সূক্ষ্ম কারচুপি টারচুপি হয়নি। তো এগুলো হয়। তো যাই হোক, এগুলো আমরা দেখে অভ্যস্ত। আর দ্বিতীয় কথা হলো আপনারা জানেন যে আমার শ্বশুর হলো অস্ট্রেলিয়াতে থাকে, আমার শ্বশুর অস্ট্রেলিয়াতে থাকে। তো বেশ কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে আমার শ্বশুর কিন্তু তার ফেসবুক পেজে গিয়ে একটা পোস্ট করেছিলেন, যদি শিবির কোনো কারণে জিতে আসে ঢাকা ইউনিভার্সিটিতে এই ডাকসু নির্বাচনে ইলেক্টেড হয়ে আছে আছে তাহলে তাদের মধ্য থেকে কয়েকজনকে সে তার পয়সায়, নিজের পয়সায় নিজের পয়সায় অস্ট্রেলিয়াতে এনে তাদেরকে মানে উচ্চশিক্ষা নিতে সাহায্য করবেন বা অস্ট্রেলিয়াতে এনে তাদেরকে পড়াশোনা করাবেন। এটা আমার শ্বশুর ঘোষণা দিয়েছিলেন চার বছর চার পাঁচ চার পাঁচ দিন আগে। তো আমার শ্বশুর একজন হাজি মানুষ, কম বেশি আপনারা তাকে চেনেন। উনি একজন অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশে, প্রথম দুই তিনজন ইউটিউবারের ভিতরে উনি একজন, প্রথম দুই তিনজন বয়স্ক ইউটিউবারের ভিতরে উনি একজন, ওনাকে আপনারা চেনেন কম বেশি। তো তো আল্লাহ তার মনের ইচ্ছা পূরণ করেছে। উনি যেহেতু হাজি মানুষ, মিথ্যা কথা বলেন না, আল্লাহ ওনার ইচ্ছা পূরণ করেছে। ওনার সাথে গতকাল আমার কথা হয়েছে, তো উনি বললো যে বাবা যদি ই করে যা যে শিবির জিতে আসে তাহলে একটু দেখো, আমি তো কথা দিয়েছি সবাইকে, দুই তিনজনকে এটা অস্ট্রেলিয়াতে পড়াশোনা করাবো। তো আমি বলছি আব্বা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি তো আছি, তো আপনি দেখেন কেমনি কী করা যায়। তো আপনারা যারা আছেন, যা যারা কিনা এই শিবিরের সমর্থক, তো প্লিজ আমার শ্বশুরের সেই ফেসবুক পেজে গিয়ে তার একটু জানান যে শিবির তো সত্যি সত্যি জয়লাভ করছে, তো এখন প্লিজ কাকে কেমনি কীভাবে নিয়ে যাবেন, উচ্চশিক্ষার্থে অস্ট্রেলিয়াতে নিয়ে আসবেন, আপনি কেমনি কী করবেন না করবেন এগুলি একটু করেন। তো আপনারা গিয়ে তারা দেখেন কেমনি কী করা যায়। আর আমার শ্বশুর আমারও বলছে যে দেখো তুমি তো আমেরিকাতে থাকো, তুমি কিছু করতে পারো কেন। এখন আমি তো ভাই আমার শ্বশুরের মতো এত ক্ষমতা নাই, আমার ভাই তো আয় রোজগারও নাই, আমার শ্বশুরের মতো এত পয়সা আমার নাই, আমার এত আয় রোজগার নাই, আমি হলো গরিব জামাই, আমি হলো গরিব জামাই বুঝছেন। তা আমি আর কী পারব। তা আমি আমার শ্বশুরে বলছে যে আব্বা আমি কী করতে পারবো তা তো জানি না, তবে দেখি আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো, দুই একজনকে ভিসা প্রসেসিংয়ে যদি সাহায্য করা যায়, আমেরিকা ফোন তো আনা যায়, তো যাই হোক মানুষের উপকার হবে, এছাড়া তো কিছু না। আমাকে টাকা পয়সা কিছু দিতে হবে না, আমি বিনা স্বার্থে বিনা লোভী এগুলো করবো, শুধুমাত্র মানে কি বলে খুশিতে এবং আনন্দে, খুশিতে এবং আনন্দে। তো মন থেকে দোয়া রইল শিবিরের শিবিরের জন্য। তো আপনার প্রতিহিংসা রাজনীতিতে দিয়ে না, বাংলাদেশ হাজার রকম সমস্যার ভিতরে আছে, আসেন আমরা কে ছাত্রদল করি, কে শিবির করি, কে আওয়ামী লীগ করি, কে আহলে হাদিস, তারপর কে আহলে কোরআন, বুঝছেন। তো এইসব ধর্মীয় ভেদাভেদ, এই ধরনের পলিটিক্যাল ভেদাভেদ, ডিসক্রিমিনেশন, এগুলো যা কিছু আছে প্লিজ আমরা এগুলোর ঊর্ধ্বে উঠে আসি, এগুলো আমরা ছোটো মোটো স্বার্থ এগুলো আমরা বাদ দিই, আসেন সবাই মিলেমিশে কাম কাজ করি এই সুন্দর সোনার দেশটাকে। বাংলাদেশ একটা সোনার দেশ, বুঝছেন। বাংলাদেশের মাটি হলো সোনা দিয়ে মোড়ানো, সোনা দিয়ে মোড়ানো বাংলাদেশের মাটি। এই যে আমি যে বাড়িতে থাকি আমেরিকাতে, একটা গাছ লাগালে মিয়া গাছ হইতে চায় না বাড়িতে, মাটি তো ভালো না। আর বাংলাদেশের মাটিতে কোনো যত্ন নিতে হয় না, একটা বীজ লাগাবেন, একটা সিড মাটিতে রাখবেন, কদিন পর গাছ এমনি হয়। কি একটা আল্লাহর নিয়ামত এই দেশের মাটিতে, কিন্তু আমরা তো বুঝলাম না, কিসমত খারাপ, আপনারা তো বুঝলেন না। তো আসেন ভাই, কে জিতলেন না জিতলেন সেটা বড় কথা না, একদল জিতবে একদল হারবে, এটি প্রকৃতির নিয়ম। যদি সাদিক কোনো কারণে জিতেই আসে, দোয়া করি সাদিকের জন্য। আসেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা শুরু করি সারা বাংলাদেশের এই সংস্কার, সব কিছু ঢেলে পুনরায় সাজানো, ঘুষ, দুর্নীতি, বদমাইশি, চুরি, ডাকাতি, যত রকম কেলেঙ্কারি আছে বুঝছেন, এগুলো সব ভুলে যান, আসলে সবাই মিলেমিশে কাজ করে, আমরা সবাই আছি আপনার সাথে। ভিডিও দেখা যান, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।